বৌমার সঙ্গে ঝামেলাটা মিটিয়ে ফেল।
ওসব নিয়ে তোমাকে ভাবতে হবে না।
মেয়েরা হচ্ছে মায়ের জাত, ওদের কষ্ট দিতে নেই। ওদের কষ্ট দিলে জীবনে উন্নতি করতে পারবি না।
আমি কষ্ট দিচ্ছি এ কথা তোমাকে কে বললো?
বৌমাকে ওই বাসায় গিয়ে নিয়ে আয়, কিংবা কাজ কর, নতুন একটা বাসা নিয়ে বৌমাকে নিয়ে সংসার শুরু কর।
শোনো বাবা, আমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ লোক নই, আমার অনেক দোষ আছে, কিন্তু আমি কখনো অন্যায় করি না।
আমি ঠিক করেছি বাইরে কোথাও গিয়ে চাইল্ড সাইকোলজিতে এমএসটা করব।
কোথায় যেতে চাও?
এখনো ঠিক করিনি, আমেরিকা যাব ভাবছি। অ্যাডমিশনটা হবে কিনা কে জানে।
রফিক কি সঙ্গে যাবে?
না, ও যাবে কি জন্যে? ও সেখানে গিয়ে কি করবে?
দেখো শারমিন, আমার মনে হয় কোনো একটা রিয়ালিটি তুমি ফেস করতে পারছো না, পালিয়ে যাওয়ার চেষ্টা করছো। সমস্যা যদি আসেই তবে এখানে থেকেই সেটা সমাধান করা উচিত।
আপনারে বড় চৌধুরী সাহেব খবর দিছেন,
কেন, কি জন্যে?
তা জানি না, অক্ষণই যাইতে হইব।
এখন তো ভাই যেতে পারবো না, এখন আমরা খাবো দাবো বিশ্রাম নেব, দেরি হবে ভাই।
এ কি ধরনের কথাবার্তা শিখেছ? মায়ের অসুখ, কোথায় কাছে নিয়ে আসবে, চিকিৎসা করাবে, তা না অন্যকে সব বলে দিতে হলো।
কে এটা? বাবলু নাকি? এই যে বাবলু সাহেব, আসেন আসেন, চলে আসেন। এত লজ্জা কিসের? হ্যাঁ, এটা কি আমার জন্য? এর মধ্যে কি আছে? লবণ। সাজ সরঞ্জাম সব পকেটের মধ্যেই। হ্যাঁ, গুড।
দেখেছো তোমার মেয়ের কাণ্ড? শুধু কাঁদছে।
এই পাগলি মেয়ে, দুষ্টু পাগলি, কাঁদছো কেন? হ্যাঁ, কাঁদে না, কাঁদে না, এসো আমার কোলে এসো। আম খাবে? আম? হুম। এত কান্না কিসের? হুম, নাও। হুম।
ও খুকি, তুমি তো হাঁস ধরার কায়দাই জানো না। দাঁড়াও আমি ধরে দিচ্ছি। আয় আয় আয়, চই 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 চই। দুষ্টু হাঁস, দুষ্টু হাঁস। এই যে খুকি তোমার হাঁস। আবার যখন তোমার হাঁস ধরার দরকার হবে আমাকে ডেকো, কেমন? আমার নাম সাদেক, সাদেক আলী। কোথায় যাচ্ছিলে হাঁস নিয়ে?
পুকুরে।
পুকুরে। কি নাম তোমার?
কুলসুম।
বাবা বাবা, কুলসুম, বড্ড মিষ্টি নাম, বড় মোলায়েম নাম।
সাদিক ভাই, আপনি এখানে আর আমি আপনার খুঁজতেছি।
কেন, কি জন্যে?
আজ যাইতে গানের ব্যবস্থা করছি, এই গ্রামে একজন ভালো গায়ক আছে।
খুব ভালো করছেন।
সাদিক ভাই, আপনার খুব উদাস লাগতেছে।
আর ভাই উদাস, আমার জীবনটাই উদাস।
গাঙে ভাইটাল সুরে বাসি কে বাজায়া যাও রে বন্ধু, একবার চাও ফিরে। দিন দুঃখিনীর ভাগিনীর, দিন দুঃখিনীর ভাগিনীর, আর তো কেহ নাই রে বন্ধু, একবার চাও ফিরে। তোমার ভাইটাল বাঁশির সুরে পরাণ আমার রয় না ঘরে। তোমার ভাইটাল বাঁশির সুরে পরাণ আমার রয় না ঘরে। আমি গৃহ কর্ম ত্যায্য করে বন্ধু, গৃহ কর্ম ত্যায্য করে আসি নদীর ঘাটে রে বন্ধু, একবার চাও ফিরে। ভাটি গাঙে ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, সবাই গান শুনছিলে বুঝি? আচ্ছা আচ্ছা, বসো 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 বসো।
এই ওসি সাহেবকে চেয়ার দাও।
আপনি কি সাদেক আলী?
জি।
আমার সঙ্গে একটু থানায় যেতে হবে,
হ্যাঁ, থানায়? কেন কেন
একটু জিজ্ঞাসাবাদ করব।
এখনই যেতে হবে?
হ্যাঁ, আমি নৌকো নিয়ে এসেছি, চলুন।
শওকত ভাই, আমাকে বোধহয় দু একদিন থাকতে হবে ওখানে।
হুম
ওসি সাহেব যদি পারমিশন দেন তাহলে গানটা শেষ করে যাই।
হুম,
বড় ভালো গায় ছেলেটা, মাত্র 2-1 মিনিটের মামলা।
ঠিক আছে।
গাও ভাই, গাও গাও।
রঙিন নায়া নাও বায়া যাও নীল বাদাম উড়াইয়া, ঢেউয়ের তালে নৌকা দোলে হেলিয়া দুলিয়া বন্ধু হেলিয়া দুলিয়া। শওকত ভাই, আজকে গান জমতাছে না, আজকে থাক।
ওসি সাহেব, সাদিক ভাইরে কেন নিয়ে যেতেছেন?
গনি চৌধুরী সাহেব একটা কেস ফাইল করেছেন, 307 ধারা, অ্যাটেম্পট টু মার্ডার।
বাহ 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 বাহ, আমার চেয়েও খারাপ লোক তাহলে আছে পৃথিবীতে। হ্যাঁ বেশ বেশ ভাই সব, আমি চললাম, খোদা হাফেজ, সালাম আলাইকুম। আপনারা কিন্তু কাজ বন্ধ করবেন না। শওকত ভাই, কাজ যেন বন্ধ না হয়। চলেন ওসি সাহেব, চলেন।
চলো।
খোদা হাফেজ।
শওকত ভাই, কই যাইতেছুন?
চৌধুরী সাহেবের লগে আমার একটু কথা আছে।
মাথাটা ঠান্ডা রাখুন, আগে মাস্টার সাহেবের খবর দেন, হেই লাগে আয়ু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কখন এলেন?
এই তো কিছুক্ষণ হলো।
হ্যাঁ,
বাসায় কেউ নেই?
জানি না, আজকাল ওসব খোঁজ খবর রাখি না। তারপর বলুন, কেমন আছেন?
জি ভালো।
আচ্ছা, আপনি আমার হাতটা একটু দেখুন তো, ভালো করে দেখবেন।
আমাকে কবির মামা আসতে বলেছিলেন, আমাকে নিয়ে কোথায় নাকি যাবেন, আমি আরেকদিন দেখে দেব।
আজকেই দেখবেন, টুডে। দেখুন, আমার জন্ম তারিখ হচ্ছে 13ই নভেম্বর 1948 সন, সন্ধেবেলা। আমার জন্ম সময় প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল,
কিন্তু আপনি তো এসবে বিশ্বাস করেন না।
তাতে কিছু যায় আসে না। আপনি দেখুন তো, আমি প্রায় কোনো কিছুতেই বিশ্বাস করি না।
আপনার জন্ম হয়েছে মঘা নক্ষত্রযুক্ত বৃশ্চিক রাশিতে, চন্দ্রের অবস্থানকালে। আপনার জন্ম সময়ে আকাশে কুম্ভলগ্ন, শনির ক্ষেত্রে, রবির হোরায়, বুধের দ্রক্কণে, শুক্রের সপ্তমাংশে।
মাই গড, আমি ভাই একেবারে ইমপ্রেসড।
শুধু আপনাকে ইমপ্রেস করার জন্যেই, অন্য কিছু নয়।
তার মানে কি দাঁড়ায়, মানে আপনি এসব বিশ্বাস করেন না?
না,
বিশ্বাস করেন না অথচ চর্চা করেন।
পৃথিবীতে অনেক অদ্ভুত প্রকৃতির মানুষ আছে রফিক সাহেব।
তা আছে। এই যেমন এই আপনি একটা চিড়ি, আপনার ছেলে একটা চিড়িয়া, কিছু মনে করলেন না তো?
না, আমার মান অপমান বোধ আপনাদের মতো অত তীক্ষ্ণ নয়। আমি কিছুই মনে করি না।
আরে তুমি এসেছো কখন?
এই তো কিছুক্ষণ হলো।
চলো চলো যাই, দেরি হয়ে যাচ্ছে।
জি।
এ মামা,
হ্যাঁ,
যাচ্ছ কোথায় তোমরা?
আমি যাচ্ছি বাইরে নীলগঞ্জ প্রজেক্টের ব্যাপারে। কেন, তুইও যাবি নাকি?
ও না, পাগল হয়েছে, আমার নিজের প্রজেক্টের এদিকে 12টা বেজে গেছে।
চলো।
আপনাকে নিয়ে আরেকদিন বসবো।
আচ্ছা।
শোভান,
জি
তোমার হাঁটতে কষ্ট হচ্ছে?
জি না
আজকে কিন্তু আমি আরো অনেক জায়গায় ঘুরবো।
মামা,
হ্যাঁ,
একটা কথা।
একটা কথা বলো।
আমি তো আপনার চাঁদা তোলার ব্যাপারে কোনো সাহায্য করতে পারছি না, আপনি আমাকে নিয়ে ঘোরাঘুরি করছেন কেন?
হ্যাঁ, একটা বুড়ো মানুষ ছুটাছুটি করছে, ওইটা দেখে যাতে তোমার চক্ষু লজ্জা হয় সেই জন্যেই। আর তাছাড়া তোমার মতো একটা জোয়ান ছেলে বসে বসে ভেজিটেবল হয়ে যাবে, এ তো সহ্য হয় না। চলো।
স্যার আমি আপনার একজন ছাত্র,
কোন ব্যাচ?
62 ইয়ার স্যার।
আমি তো বাবা আজকাল আর দেখে চিনতে পারি না। তো তুমি আজকাল কি করো?
স্যার আমি একজন ডাক্তার, চোখের ডাক্তার। আমি স্যার পিজিতে আছি। আমার নামও বোধহয় ভুলে গেছেন স্যার, আমার নাম ছিল জোবায়ের।
জুবায়ের, বাহ বেশ সুন্দর নাম। এ জুবান, ওই এই নামটা একটু লিখে নাও তো।
জি
হ্যাঁ, নামটা লিখে নাও। হ্যাঁ হ্যাঁ, শোনো জুবায়ের, আমি সুখী নীলগঞ্জের একটা কাজ করছি, তো এ ব্যাপারে আমি তোমার কাছে একদিন যাব, চাঁদা চাইবো, বুঝছো? না করতে পারবে না, বুঝছো? ছাড়াছাড়ি নাই কিন্তু। হ্যাঁ
ঠিক আছে, রাস্তায় দাঁড়িয়ে চাঁদার কথা স্যার, এটা কেমন কথা? আপনি আমার বাসায় যাবেন এখন, আমার সঙ্গে খাওয়া দাওয়া করবেন, রেস্ট নেবেন, তারপর দেখা যাবে।
এখন
এখনই স্যার।
চলো।
শওকত ভাই, তরকারিটা জবরদস্ত হয়েছে, ফার্স্ট ক্লাস। কি ব্যাপার, খুব চিন্তাযুক্ত মনে হয়? ও ব্রাদার,
সাদিক ভাই, আপনি কোনো চিন্তা ভাবনা করেন না, একটা ব্যবস্থা আমি করতেছি, বুঝছেন? রাগলে আমার মাথা ঠিক থাকে না, আমার মাথা এখন বেঠিক।
হুম, মাথা ঠিক রাখতে হবে। গরম মাথায় কোনো কাজ ঠিক হয় না, ঠান্ডা মাথায় কাজ ঠিক হয়। শুনেন, এমন একটা প্যাঁচ বাঁধায় দেব না একেবারে।
প্যাঁচ আমি বুঝি না, আমি বুঝি সোজা সুজি।
কিছু মনে করবেন না, আপনি একজন অত্যন্ত ইররেসপন্সিবল ফাদার। আমি তো 2 সপ্তাহ আগে আপনাকে আইভিপি করাতে বলেছিলাম, করিয়েছেন মাত্র গতকাল।
আমি ছিলাম না, তাছাড়া মেয়েটা ভালো ছিল, তাই কেউ গা করেনি।
এক্সকিউজ দেওয়ার চেষ্টা করবেন না, যা করতে বলা হয় তাও করবেন না, আবার ডাক্তারের কাছে আসবেন, তা তো হয় না। আমি লিখে দিয়েছিলাম অত্যন্ত জরুরি।
আমি খুবই দুঃখিত, খুবই লজ্জিত।
আপনার ভাগ্য ভালো যে আইভিপিতে কিছু পাওয়া যায়নি। আমি তো অত্যন্ত খারাপ কিছু আশঙ্কা করেছিলাম। কোনো টেস্ট যখন করতে বলা হয় অকারণে নিশ্চয়ই বলা হয় না।
জি, তা তো নিশ্চয়ই। ঠিক আছে, ভবিষ্যতে আর এরকম ভুল হবে না।
কিছু মনে করবেন না, আজ আমার মেজাজটা খুব খারাপ আছে। আমার এক পেশেন্ট আজকে মারা গেছে। অবশ্যই মারা যাওয়ার কথা ছিল না, এরা একেবারে শেষ মুহূর্তে আমাদের কাছে নিয়ে আসে। প্রথমে দেয় পানি পড়া, তারপর স্বপ্নে পাওয়া ওষুধ, শেষ পর্যন্ত আনে এখানে। তখন আর করবার কিছুই থাকে না।
আমি তাহলে আজ উঠি।
যাবেন? ঠিক আছে, যান। আপনার মেয়ে ভালোই আছে।
মিনু, কি হয়েছে তোমার?
মাথা ধরেছে।
বেশি ধরেছে?
বেশি না ধরলে শুয়ে আছি কেন?
দাঁড়া দাঁড়া, হা করো, হা হা। না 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 না, হা করার দরকার নেই, হা করার দরকার নেই।
আচ্ছা, তোমাদের হোমিওপ্যাথিতে পাগলামির কোনো ওষুধ আছে?
আরে থাকবে না কেন, বলো কি তুমি?
থাকলে ওখান থেকে দু ফোঁটা তুমি নিজে খাও।
শোনো, বাবা তোমাকে ডাকছে।
কেন?
জানি না, খুব চিন্তিত বলে মনে হলো।
নীলু, তুমি কি মাকে চিঠি দিয়েছ?
হ্যাঁ,
তোমার কি মনে হয় উনি আসবেন?
মা তো খুব অহংকারী, জামাই বাড়ি এসে থাকবেন বলে মনে হয় না।
বাবা।
শফিক বস। শুনলাম ছোট বৌমা নাকি পড়াশোনার জন্য বাইরে যাচ্ছে,
তাই নাকি?
তুই জানিস না কিছু?
না,
ব্যাপারটা কি?
আমাকে জিজ্ঞেস করছো কেন? এসব তো আমার জানা কথা নয়।
না, পড়াশোনার জন্য বাইরে যাচ্ছে সে তো খুবই আনন্দের কথা, কিন্তু তোর মা বলছে।
কি বলছে মা?
না, তোর মা অবশ্য একটু বেশি বেশি বলেন।
মা কি বলেছে সেটা শুনি,
তোর মা বলছে যে ওদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে। কি কি দুঃখের ব্যাপার, কি সাংঘাতিক ব্যাপার। শফিক, তুই যা একটু রফিকের সঙ্গে কথাবার্তা বল।
তুমি বলো না।
না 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 শফিক, তুই যা, আমি বড় অস্থির হয়ে পড়েছি, মনটা ভালো নেই। আমি আমি গত রাত্রে 12টার দিকে পানি খেতে উঠেছিলাম, তখন দেখি বসার রুমে ওই রফিক একা একা বসে আছে। আমাকে দেখে কি আবল তাবল বললাম, আমি কিছু বুঝতে পারলাম না।
আশা ও আনন্দের যে অপরূপ দিন, তার উল্টো পিঠে দুঃখ ও বেদনার দীর্ঘ রজনী। আশা, আনন্দ, দুঃখ, বেদনা নিয়েই আমাদের এই সব দিন রাত্রি।